এমপি হোক আর মন্ত্রী হোক আর দেশের প্রেসিডেন্ট হোক, তাদেরকে কোনোদিন লাল গালিচার সংবর্ধনা দেওয়া হবে না। কারণ এই পৃথিবীতে আল্লাহর দাসত্ব করতে গিয়ে, আল্লাহর হুকুমত কায়েম করতে গিয়ে সঠিকভাবে যদি আল্লাহর হুকুমত আমরা পালন না করতে পারি, আল্লাহর হুকুম যদি অমান্য করে চলি, কবরে যাও, যাওয়ার সঙ্গে সঙ্গে তোমার শুরু হয়ে যাবে হিসাব নিকাশের পালা। কবরে যাওয়ার সঙ্গে সঙ্গে তোমার দুনিয়াতে যা কিছু তুমি করেছো সব কিছুর হিসাব পুঙ্খানুরূপে আল্লাহ পাকের দরবারে দিতে হবে, ঠিক কিনা বলে? এই জন্য দীর্ঘক্ষণ এই মৃত্যুর উপরে আলোচনা আমি আপনাদের সামনে করলাম। আজকে আপনারা অবশ্যই শুনেছেন, অনেকেই বলছেন তার পাশে নাই, তার পাশে কে থাকবে? আপনি আজকে মৃত্যুবরণ করেন, বাপ মা ঘর বাড়ি টাকা পয়সা যা কিছু আছে কিছুই আপনার সাথী হবে না। কোনো দল, কোনো দলের সংগঠন আপনার সঙ্গী হবে না। একমাত্র সঙ্গী হবে আমলে সালে। যদি আপনার নেক আমল থাকে, দুনিয়াতে যদি আল্লাহর হুকুম পালন করে থাকেন, আল্লাহর হুকুমের যদি কোনো বিরোধিতা না করে থাকেন, নিঃসন্দেহে আল্লাহ পাক আপনাকে ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন। ভাইরা আমার, বন্ধু আমার, এখন আসেন পরের কথা আলোচনা করি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আজ আমি তাদের মুখ বন্ধ করে দিব, তাদের হাতগুলো আমার সাথে কথা বলবে, তাদের সম্পূর্ণ অঙ্গ প্রত্যঙ্গগুলি আমি আল্লাহ আমার সঙ্গে কথা বলবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাসরের ময়দানে যখন বান্দাকে আমি প্রশ্ন করব, বান্দা দুনিয়াতে গিয়ে তুমি কি করেছো আর কি করো নাই, যত অন্যায় কাজ, অবিচার কাজ, জুলুম, নির্যাতন, খুন, গুম যা কিছু আমরা করেছি, একবারে আল্লাহ পাকের দরবারে আমরা ধুয়ে মুছে পীর সাহেব হয়ে যাব। বলবো, আল্লাহ আমি কিছুই করিনি, আমি দুনিয়াতে কিছুই করিনি, একবারে ফেরেশতা ছিলাম, আমি কিছু করি নাই। সেই জন্য আল্লাহ বলছে, হাসরের ময়দানে তোমার হাত এবং পা, নাক, কান, চোখ, মুখ সমস্ত কিছু তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে। তোমার মুখমণ্ডলে আমি আল্লাহ পাক প্রলেপ দিয়ে দিব, মুখ বন্ধ করে দিব, তোমার মুখ দ্বারাই কোনো কথা বের হবে না। তোমার অঙ্গ প্রত্যঙ্গ, নাক, কান সব কিছু দ্বারাই আমি আল্লাহ আমার দরবারে সেদিন সাক্ষী দিবে। সুবহানাল্লাহ। ভাই আমার, বন্ধুরা আমার, এরপরে আল্লাহ বলেন, ইয়াউমাইযিন আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। সেদিন মাটি তার সকল খবরগুলি বলবেন। আল্লাহ পাক বলেন, আমার হুকুমে মাটির ভিতর থেকে যা কিছু আছে সব কিছু বের হবে এবং মাটি এই খবরগুলি তখন বলতে শুরু করবে। সুবহানাল্লাহ। বাইরে আমার বন্ধুরা আমার, সূরার দুই নম্বর আয়াত কারিমায় আল্লাহ বলেছেন, পৃথিবীতে তার সকল বোঝাগুলি বের করে দিবে। পৃথিবীর মধ্যে যত ধনরত্ন সোনার রূপা আছে পৃথিবীর সব বমি করে সব কিছু বের করে ফেলবে। স্বর্ণের বড় বড় খণ্ড মাঠে পড়ে থাকবে, সবাই এগুলি পদদলিত করে অতিক্রম করবে, কেউ গ্রহণ করবে না, কেউ সেই দিন নিতে চাইবে চাইবে না। তারা বলবে, এই স্বর্ণের জন্য আমি অমুককে হত্যা করেছি। চোরকে চোর বলবে, এই সম্পদের জন্য আমার হাত কাটা হয়েছিল। ডাকাত বলবে, এজন্য আমার ডান হাত বাম পা কাটা হয়েছিল। এভাবে পৃথিবী তার মধ্যে থাকা সমস্ত ধন সম্পদগুলি ঢেলে দিবে, কিন্তু কেউ গ্রহণ করবে না। অতঃপর আল্লাহ পাকের আদেশে পৃথিবীর তার উপরে গঠিত সমস্ত খবরগুলি বলে দিবে। তার উপরে বসে কে কখন কি করেছে সকল খবরগুলি বলে দিবে। কে হত্যা করেছে, কে জেনা করেছে, কে জুলুম করেছে, কে মিথ্যা সাক্ষী দিয়েছে। অতঃপর ভালো কাজের খবরগুলো বলে কে তার উপরে সেজদা করেছে, বসে ইবাদত করেছে, দাঁড়িয়ে ইবাদত করেছে, সব খবরগুলি মাটি সেই দিন বলবে। সেদিন এমনভাবে সাক্ষী প্রমাণ গ্রহণ করা হবে যাতে কোনো কিছুই গোপন করা হবে না। সবাই নিজ কৃত কর্মের বিষয় নিশ্চিত হবে, তারা অপরাধ স্বীকার করতে বাধ্য হবে। অতঃপর তাদের মাঝে ন্যায় বিচার করা হবে, বিন্দুমাত্র জুলুম করা হবে না। এভাবে আল্লাহ তাআলা পঞ্চাশটা পর্বে পঞ্চাশটা অনুষ্ঠানে হাসরের ময়দানের বিচার সমাপ্ত করবেন। সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ পাকের সামনে পরস্পর তর্ক বিতর্ক করবে সেই দিন, যে কথা আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যে বলেন, ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুনা সুম্মা ইন্নাকুম ইয়াউমাল কিয়ামাতি ইনদা রাব্বিকুম তাখতাসিমুন। নিশ্চয় আপনি মৃত্যুবরণ করবেন এবং তারাও মৃত্যুবরণ করবে, অতঃপর নিশ্চয় তোমরা তোমাদের রবের নিকটে তর্ক বিতর্ক করবে। সেদিন বিভিন্ন রকমের তর্ক বিতর্ক হবে।